নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে সপ্তমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কোনোভাবেই কিন্তু আপনারা তালের সেবন করবেন না। তবে নটা চব্বিশের পরবর্তী সময় থেকে পড়ে যাচ্ছে অষ্টমী তিথি। এই সময়কালে আপনাদের মাথায় রাখতে হবে আপনারা নারকেলের কিন্তু কোনো সেবন করবেন না। নক্ষত্রটা হচ্ছে উত্তরা সারা নক্ষত্র, তাই আজ আপনারা যদি কাঁঠালের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হচ্ছে। দিন রয়েছে বুধবার, রাহুকাল থাকবে সকাল এগারোটা কুড়ি থেকে দুপুর বারোটা পঁয়তাল্লিশ। এই সময়কালে যে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য অ্যাভয়েড করা আপনাদের পক্ষে শুভ হচ্ছে। শুভ সময় সাতটা চার থেকে আটটা উনত্রিশ এবং নটা পঞ্চান্ন থেকে এগারোটা কুড়ি। এই সময়কালে যে কোনো শুভ কার্য আপনারা শুরু করুন, তা আপনাকে ফায়দা দেবে। শুভ দিক দক্ষিণ। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। কর্মের ক্ষেত্রে সমস্যাগুলি ধীরে ধীরে দূর হবে। আর্থিক ক্ষেত্রে সাফল্য মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। দূরযাত্রা এই সময়কালে হতে আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা পাঁচ। বৃষ রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন। সন্ধ্যের পর সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। মিথুন রাশি, পারিবারিক সমস্যা দূর হবে, পাওনা অর্থ উদ্ধার হবে এবং এই সময় গাড়ি আপনাকে অত্যন্ত সাবধানে চালাতে হবে। দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, চোট আঘাত লাগার মতো পরিস্থিতি আপনাদের ক্ষেত্রে কিন্তু তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা নয়। কর্কট রাশি, কর্মে নতুন সুযোগ মিলতে দেখতে পাবেন। স্থান পরিবর্তন হতে আপনাদের ক্ষেত্রে এই সময়কালে দেখা যাচ্ছে। স্বাস্থ্যের ক্ষেত্রে কিছু বিশেষ উন্নতি কিন্তু লাভ হতে পারে। শুভ শুভ রং আপনাদের জন্য গোল্ডেন কালার, শুভ সংখ্যা দুই। সিংহ রাশি, কর্মের বিষয়ে সাফল্য মিলবে, পুরনো ইচ্ছা পূর্ণ হতে দেখা যাচ্ছে। স্বাস্থ্যের সমস্যা দূর হতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা নয়। কন্যা রাশি, সহ এই সময়কালে কিন্তু আপনাদের মতভেদ হতে পারে। আপনার যে সহকর্মী রয়েছে তার সঙ্গে মতভেদ বৃদ্ধি পেতে পারে। সন্তানের পক্ষে এই সময়কালে সমস্যা বৃদ্ধি হতে পারে। আকস্মিক অর্থ প্রাপ্তিও কিন্তু সন্ধ্যের পরবর্তী সময়কালে আপনাদের ক্ষেত্রে হতে দেখা যাচ্ছে। এই সময়কালে ফাটকা অর্থ বা কোনো রকম আকস্মিক অর্থ আসতে পারে। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা দুই। তুলা রাশি, স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি হবে, আর্থিক ক্ষেত্রে এই সময় সাফল্য মিলবে এবং আপনাদের ক্ষেত্রে মাথায় রাখতে হবে এই সময়কালে কিন্তু ক্রোধ এবং কথাবার্তা আপনাকে নিয়ন্ত্রণে রাখতে হবে, নচেত সমস্যা বৃদ্ধি হতে পারে, বিবাদ বাড়তে পারে। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা দুই। বৃশ্চিক রাশি, পরিবারে কোনো মাঙ্গলিক কার্য হতে দেখা যাচ্ছে। সম্পত্তি সম্বন্ধীয় মামলায় সমস্যা মিটবে কর্মে কোনো ছোট পরিবর্তনও কিন্তু এই সময়কালে হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা চার। ধনুরাশি, দূরস্থানে কোনো শুভ সংবাদ আসতে পারে। স্বাস্থ্য মোটের ওপর ভালো হতে দেখতে পাবেন। কর্মে বিশেষ ফায়দা মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা নয়। মকর রাশি, হাড়ের সমস্যা এই সময়কালে হঠাৎ করে বৃদ্ধি পাবে। সন্তানকে নিয়ে চিন্তা বৃদ্ধি হতে পারে। সন্ধ্যের পরবর্তী সময়ে সমস্যার সমাধান মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য আকাশী, শুভ সংখ্যা তিন। কুম্ভ রাশি, স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি দেখা যাচ্ছে। ফাটকা অর্থ প্রাপ্তি হবে। কাজের চাপ বৃদ্ধি পেতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা নয়। মীন রাশি, আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে। গুরুত্বপূর্ণ মানুষের সঙ্গে সম্পর্ক এই সময়কালে ভালো হবে এবং উপহার সম্মানের লাভ মিলতেও আপনারা দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা পাঁচ। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যেকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।